দেখো তো সবাই চিনতে পারছো কি না?
এটা আগুন না?
হ্যাঁ, এই সে আমার ফেসবুক ফ্রেন্ড আগুন, যার কথা তোমাদের সামনে বলেছিলাম। আগুন, তোর সঙ্গে সবার পরিচয় করে দিই। এটা আমার বড় ভাবি আর এটা আমার ছোট ভাবি।
ভালো আছো?
আগুন, এ হচ্ছে আমার ছোট বোন তুহিনা। আর বলো না ভাবি, ও একটা মেয়েকে ভালোবাসতো, তার অল্প দিনই বিয়ে, তাই ওর মনটা খারাপ।
এখনকার একটা মেয়েও ভালো না, প্রেম করে একজনের সঙ্গে আর বিয়ে করে আরেকজনের সাথে, সব স্বার্থপর।
তুহিনা, তুই ওর রুমটা দেখিয়ে দে।
এটা কেমন হবে?
ভাল লাগছে না।
এটা কেমন হবে?
আরে আগুন, বসো।
ভাবি, কিছু খাবার হবে? আমার খিদে পেয়েছে।
তোমার খিদে পেয়েছে বলবে তো। তুই না যা কিছু খাবার নিয়ে আয়।
এটা ভালো লাগছে আগুন।
দেখো এটা কেমন হবে?